আপনি জানেন, আমি জানি, আজকে জলসা হচ্ছে, হ্যাঁ না না বলেন? জলসায় শুধু আত্মীয় আসবে না দেশের লোক আসবে? জোরে বলেন। শুধু দেশের লোক আসবে না আত্মীয়রা আসবে? দেশের লোক সবাই আসবে। দেশের সবগুলো তোমার বোনাই, কথা বলে, দেশের সব লোকগুলো কোনো বোনাই না। তোমার আই বুড়ো মেয়ে বার হয়ে গেল, তুমি জানোয়ার কেন মেয়েটাকে আটকালে না? কারণ গরু তার বেটিকে আটকায় না, ছাগল তার বেটিকে আটকায় না, শুয়োর তার বেটিকে আটকায় না, কুত্তা তার বেটিকে আটকায় না। তোমার এই 18 বছরের যুবক মেয়েটা রাতের বেলা জলসা শুনতে যাচ্ছে, তুমি কেমন বাঁদর তাকে আটকালে না? যে মেয়েটা ফিরে গেলে যৌবন নিয়ে ফিরবে না, ও যাবে সাদা হয়ে, কাদা মেখে তবে আসবে। ওকে কাদা না মাখে কেউ ছাড়বে না। সুযোগ পেলে আমিও কাদা মাখাবো। ওরে মুসলমানের ছাড়া যে পুরুষ নারী দেখে গরম হয় না, ও হিজড়ে হতে পারে, পুরুষ না। বাংলা বোঝেন না বোঝেন না? আর আমার শালা এখানকার লোকেরা দাওয়াত দেবে? দেবে না। বলছো বুড়ো হয়ে গেছে তো একবার দে না, খেতে না পারে তো চাবলে শেষ করে দেবে। মুখে একটাও দাঁত নেই, শ্বশুর হাত রান্না করতে বলছে বৌমা একটা দাও না, বলছে আবার তোমার দাঁত নেই তো দে না একবার চিবিয়ে দে। মুখে খালি চাপে ফটাম করে বেরিয়ে পড়ছে মাল, আবার চাপছে। শালার বুড়োর এখনো হাড় খাওয়ার শখ আছে, ও কচি মেয়ে পেলে ছাড়ে? কোন লজ্জায় ছাড়লে তুমি? তোমার বাড়ির মেয়ে বেরোলে কি করে? তোমার মনে ছিল না যে গোটা দেশের লোক নামাজি বেনামাজি চোর ছ্যাচোর হিন্দু মুসলমান সব ছেলেরা বার হবে, আমার এত সুন্দর মেয়েটাকে ফাঁকে বার করবো? কেরামতি দেখাচ্ছ মেয়ে বার করে দিয়ে। ছেলে বিয়ে করে নতুন বউ এনেছে, সাথে আবার দুটো বউ এনেছে, বুঝে নাও। গ্রামে জলসা হচ্ছে, শ্বশুর বাড়ি থেকে সব হব বউগুলো চলে এসেছে, নিজের বউটা এসেছে, আবার হব বউগুলো এসেছে, আর সব কটা একসঙ্গে বেরিয়েছে। পাড়ার লোকে বলছে হ্যাঁ চ্যাসিস ভালো রে, একজন বলছে চ্যাসিস ভালো, একজন বলছে না না কালারটা দারুণ কালার, দারুণ। ও মালার কিছু আছে না, সবাই চিবিয়ে ছি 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 ছি। তুই মুসলমানের ছেলে জলসা শুনতে যাচ্ছ না, 500 টাকা দিয়েছ, অমনি তোফাজ্জল সাহেব দোয়া করলে জান্নাতের বাগানে বাবা তোর নানি যাবে আর ঢেবন খেয়ে বার হবে, ওটা বলে নাই। তোর নানি যাবে কি করে? উলঙ্গ হয়ে বসে আছে, যাবে কি করে? আপনাকে ভাবা দরকার ছিল না? এটা রাসূলের কারখানা, এটা জান্নাতের বাগান। কমপক্ষে মানুষ হয়ে যায় জান্নাতে, মানুষ যায়, জানোয়ার জোরে বলে যায় না।
আজকের বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে বউকে বলবেন, আমার গায়ে হাত দিয়ে দেখতো তোর পাশে যেটা শুয়েছে মানুষ না জানোয়ার। শালা বউ রাতের বেলা উঠি চিন্তা করবে, মোলসার ডাকবো নাকি ভূত চেপেছে মনে হয়। বড় হুজুর তখন ভূত ছাড়ানো রোগ আছে বুঝতে পারছি। এদেরকে শুকনো ফুকমালি 500 দাও। কি বুঝলেন? আপনার লজ্জা করা দরকার। জিজ্ঞেস করবেন বিবিকে, তো নিশ্চয়ই বিবি বলবে কি এরকম করছো কেন? বলে দেখ না, হাত দিয়ে দেখ না, তোর পাশে যেটা শুয়েছে মানুষ নাকি? বলে কেন? বললে কি শুয়েছে? ছাগল। বলছে কেন ওরকম কেন করছো? বলে শোন, ছাগল যখন সারাদিন মাঠে সাথে খেয়ে এসে ঘরে শোয়, হাত পা ধুয়ে শোয়, হাত পা ধুয়ে শোয়, শোয় না। আর আমিও যখন শুই অজু করে শুই, কি ঝামেলা দেয় দিন। ছাগলও হাত পা ধুয়ে শোয় না, আমিও অজু করে। ছাগলও পশ্চিম দিকে মুখ করে শোয় না, আমিও কথা বল। ছাগলও বিসমিল্লা বলে শোয় না, আমিও যদি বলো। ছাগলও মাঝরাতে সে পেচ্ছাপ করলে নিজের দেহ ধোয় না, আমিও। কে শুয়েছে তোর পাশে? বাবাজি, এটা জলসা বোঝার নাম, আপনি বুঝে বাড়ি যান। আমি আপনাকে শুনিয়ে যাচ্ছি, যদিও আমার কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে বুঝতে পারছেন, তবু আপনাকে বলছি, মানুষ কবরে গেলে কিচ্ছু হবে না, মানুষ কবরে গেলে কিচ্ছু হবে না, মানুষ কবরে গেলে কিচ্ছু হবে না। কিয়ামতের ময়দানে মানুষকে আল্লাহ ডেকে জান্নাতে দেবে, তবে জানোয়ার জান্নাতে যাবে। যদি বলেন, একটা জাস্ট গল্প শুনুন 1 মিনিটের। আপনাদের এখানে জলসা করে আমি বাড়ি যাব, 6 মাস পরে কি 1 বছর পরে দুটো ছেলে এখান থেকে আমার বাড়িতে যাচ্ছে। আমি বাইরে জলসা করে বাড়ি ফিরেছি। এখন অফিসে ঢুকে দেখি যে ছেলে দুটো বসে আছে। খুব ভালো করে গল্পটা মনে রাখবেন, আমার জলসা ভুলে যাবেন, গল্প মনে রাখবেন, কেয়ামত পর্যন্ত গল্পটা কাজ দেবে। যখনই গিয়ে দেখেছি অফিসে দুটো ছেলে বসে আছে, কোথায় বাড়ি বাবা, কি নাম?
তাই বলবো তো? হ্যাঁ না বলেন? কেন? কারণ আমার কাছে তাবিজ নিতে, কবজ নিতে, দোয়া পানি নিতে হিন্দু মুসলমান বাউরি বাগদি সব আসে। এ মাল দুটো প্যান্ট জামা প্যান্ট শার্ট পরে গেছে, আমি তো বুঝতে পারছি না মুসলমান না হনুমান, সালাম দেবো কী করে? কথা বোঝেন নাই? যখন বলছে আমার নাম আব্দুল সত্তার, আসসালামু আলাইকুম, ভালো দেবো, নাম বললে তবে সালাম দেবো, হ্যাঁ না না? এই জিজ্ঞেস করলাম বাবা কি নাম, কোথায় বাড়ি? বলে হুজুর চিনতে পারছেন না, সেই আমাদের সেই ধনিরামপুর মাদ্রাসায় জলসায় গিয়েছিলেন, ওই গ্রামে বাড়ি, এই নাম, কি উদ্দেশ্য বাবা? হুজুর একটা জলসা দেবো তাই দাওয়াত। আচ্ছা আচ্ছা বসো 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 বসো। কটা প্রশ্ন হলো? কটা প্রশ্ন হলো? কথা বলো। প্রশ্ন কটা করলাম? তিনটে। কটা? কি নাম, কোথায় বাড়ি, উদ্দেশ্য কি? হ্যাঁ না না বলে? আচ্ছা খোদা না করুক, এখন ভুল করে আমাদের এই হুজুর 2 বছর বাদে কোনো দিন আমার বাড়িতে গেছে, আমি বাইরে আছি, জলসা করে ঘুমের ঘোরে সকালে বাড়ি ফিরেছি। আমার মেয়ে বলছে আব্বা একজন মহাশয় এসছে। কোথায়? অফিসে আছে। আর জি আসো আসো, আর একটু পানি দাও, মুখ হাতটা ধুই একটু এক কাপ চা খাই, তবে যাচ্ছি। আচ্ছা চা খাবো বলে মুখ ধুতে ধুতে জানলার ফাঁক দিয়ে এনাকে দেখতে পেয়েছি। বলেন আমি একা চা খাবো না সাথে খাবো? সাথে খাবো। জিজ্ঞাসা করবো কেন এসেছেন? না। জানতে চাইবো আপনার নাম কি? না। জানতে চাইবো কোথা থেকে এসেছেন? না। কোথা থেকে এসেছেন জানবো না। কি নাম জানতে চাইবো না। কি উদ্দেশ্য ও সব দরকার না। শুধু আমার চোখটা পড়তে দেরি, এই মানুষ এসছে, এই ছেলে তোর মাকে বল ডিম সিদ্ধ করতে। এখন লাল চা হচ্ছিল, হঠাৎ ডিম সিদ্ধ। তোমার স্ত্রী চিন্তা করছে পাগলা হয়ে গেল নাকি, এক্ষুনি বলে লাল চা বা ডিম সিদ্ধ। তো আব্বা কি বলতে তো আবার কি বলছে, দুধের চা করতে পারো, গরুর দুধের করতে পারবি ঘরের। সাইছি খাস চানাচুর এনেছি আর ব্রিটানিয়া বিস্কুট, বুঝলি, দুটো বাদাম দিবি পাশে।
আমার স্ত্রী চিন্তা করেছিল, একটু মাথা খারাপ হয়ে গেছে রে, এই জলটা করেছে, ঘুমের ঘুমে ভুল বকছে, যে এসব কি বলে, আমি চুপ কথা বলো, চুপ করো, যা বলছি তাই করো। ডিম সিদ্ধ এলো, বাদাম এলো, চানাচুর এলো, ভালো বিস্কুট এলো, দুধের চা এলো। একবার সামনে, হুজুর সালাম আলাইকুম, ভালো আছেন? আরে শয়তানগুলো, এই বিচার পাল্টা পাল্টা, বিচার পাল্টা, হ্যাঁ ভালো ভালো চলে। আচ্ছা আশ্চর্য ব্যাপার, লোকটা খালি এসেছে এরকম কেন করছে? আচ্ছা এই গ্রাম থেকে আরও দুটো ছেলে গেছে, তাদের জন্য ডিম সিদ্ধ হলো না, বাদামও এলো না, বিদেশি চানাচুর এলো না, বিস্কুটও এলো না, আর এত তোয়াজও চলছে না। ডিফারেন্স কিসের জন্য? তফাৎ কিসের? তফাৎ কিসের? বলো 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 বলো। না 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 না, ভুল করছো আপনি। আমার বাস্তব যুক্তি শুনুন, আপনাকে কোরআন শোনাচ্ছি, চাটার চাট কাজ শোনাচ্ছি। আপনি ভুল করলে আমার দেরি হবে, তাহলে আমার আগে হবে। কারণ এই মানুষটাকে আমি চিনি, এই মানুষটাকে আমি জানি, ও কেন গেছে সেটাও আমি বুঝি। তাই ওকে কোনো কিছু বলার আগে সব কিছু তৈরি। এদেরকে বলেছে আমরা ধনিরামপুরে বাড়ি, এখানে শুনলাম, কিন্তু সত্যি বাড়ি কি নাম তো জানি না। ওর বলার পরেও আমার ভেতরে একটা সন্দেহ থাকতে পারে না, পারে না, পারে না, পারে না। ওই মানুষগুলোকে আমি চিনি না। ওই মুসলমানের ছেলে ধনিরামপুরের বন্ধুরা, তো আপনি যে কবরে যাচ্ছেন, যে ফেরেশতা আপনাকে নিতে আসবে, ফেরেশতা আপনাকে চেনে? তো আপনাকে তো জিজ্ঞাসা করবি, মান রাব্বুকা ওমা দিনুকা ওমান নবিউকা। তোমার তো প্রশ্ন তিনটে হবে, তোমাকে তো মাল চেনে না, কারণ তোমাকে তো ঈদের দিন ছাড়া দেখতে পাই নাই, দেখতে পেয়েছে? সুন্নতি পোশাকে দেখে নাই, মসজিদে দেখে নাই, মাদ্রাসায় দেখে নাই, কোরআনের সাথে দেখে নাই, কালেমার সঙ্গে দেখে নাই, নামাজের সঙ্গে দেখে নাই, রোজার সঙ্গে দেখে নাই, হজের সঙ্গে দেখে নাই, জাকাতের সঙ্গে দেখে নাই, তোমাকে তো চেনেই না। ঢুকলেই জিজ্ঞাসা করে মান রব্বুকা, বাবারে। আর ইনি ঢুকলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
বান্দা অন্ধকার কবরের কাছে যাবে, ফেরেশতারা শুনিয়ে দেবে, রব্বানা তোমার ভয়ে সারা জীবন দাড়ি চাচতে পারলো না। রব্বানা মানুষ কত রকমের চুল কেটেছে, শুধু তোমার ভয়ে কাটলো না। রব্বানা সুদের টাকা মদের টাকা সবাই খেলো, লোকটা ভয়ে খেলো না। কত রঙের জামা পরে, শূন্য ছাড়া পরে না। আমার আল্লাহ পাকের ঘোষণা, ওয়াদখুলি জান্নাতি, ও জান্নাতের নমুনা, ওকে কিচ্ছু জিজ্ঞাসা করবি না। আমার বান্দা আসার আগে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, ওকে আরামের সঙ্গে ঘুম পড়িয়ে দাও। আল্লাহ রাসূল জান্নাও কানাও মিল উরুজ, বাসরাতে জামাইকে যেমন কেউ কোনো প্রশ্ন করে না, শুধু খাতির চলে, তাওয়াজু চলে, আদর চলে, যত্ন চলে, প্রশ্ন ওখানে চলে না। মমিন বান্দা কবরে গেলে বাসরাতে থেকে বেশি পাবে, বেশি পাবে, আদর যত্ন কম পাবে না। এখানে কিছুই জিজ্ঞাসা হবে। ওকে চেনে তো, চেনে না? সে 16 বছর বয়স থেকে মসজিদ ছাড়ে নাই, যেদিন থেকে দাঁড়িয়ে উঠেছে সেদিন থেকে চাচে নাই, মাথায় টুপি না দিয়ে চলে না, জামা হাঁটুর উপরে তোলে না। তুমি তো সারা লুঙ্গি এমন তুলেছ, হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে ওদিকে কত কি আছে না আছে, দোকানে মাল কি আছে। আরে হ্যাঁ না না বলেন না। ছেলের বিয়ে দিয়েছে, নূতন বিয়াই এসেছে, মাছ ধরতে হবে, বউ বলেছে মাছ ধরতে, বলে ঠিক আছে। লুঙ্গি এমন কাঁচা মেরেছে, দোকান সব বোঝা যাচ্ছে দাঁড়িপাল্লা কোথায় কি সাজানো আছে। ও মাল জাল ফেলছে, পেছন দিক থেকে বৌমা বলছে বালতিটা রেখে দে, বাড়ি এসে শাশুড়িকে বলছে মা তুমি যাও। বলছে কেন রে মা, তোর বাপ মাছ ধরছে? বলছে মা তুমি যাও, আমি আর থাকবো না। আর বাপ যখন জাল ফেলছে তখন দাঁড়িপাল্লা সব বোঝা যাচ্ছে। শালা মাল কি যন্ত্র, তুমি তোমাকে ফেরেশতা চেনে না, তুই কবরে যাও না, জিজ্ঞাসা করবে কি যন্ত্র তুমি। এ তো দুটো গেল, 3 নম্বর নমুনা। জলসা করে বাড়ি গেছি, গিয়ে দেখি সালা আমার সেই 10,500 12,000 টাকা দামের চেয়ার, তার উপর দুটো ছাগল শুয়ে আছে। সহ্য হবে? ঘুমের ঘোরে রাত জেগে যাচ্ছি, মেজাজ টক হয়ে আছে। ঢুকে দেখি খাসিটা উপরে শুয়ে আছে, দাড়িটা তার পাশে শুয়ে আছে। দরজায় ঢুকিয়ে আমি যাই, মোস্তাক কি লাঠি লিয়া।
লাঠিটা আমাদের বউ বলছে কি হলো, কি কি হলো, কি হলো কেন করছো? বলছে আর ছাগলের গোষ্ঠী মারছে, আমার চেয়ারে শুয়েছে, এই লাঠি নিয়ে আয়। আমাদের বউ বলছে দেখো তোমার হাত ধরে করছি, পরের ছাগল মেরো না, ঠ্যাং ভেঙে যাবে, ভেঙে গেলে খুব ঝামেলা করবে, মানুষ বোঝে না ছাগলও চেপেছে, ওকে মারবে না। আর আমার কি মনে হচ্ছে ওরা ঠ্যাং ভেঙে দেবো, ও চেয়ারে চাপা উঠিয়ে দেবো। বলবে না, বলবে না, ওকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, হ্যাঁ ওকে মানবকে জিজ্ঞেস করবে, ওকে ঢোকলেই ছাগলের মতো পেটাবে, তোর মানবকে জিজ্ঞেস করবে কেন বোকা, তোকে তো দেখে বুঝতে পারছে ছাগল শুয়ে আছে, ছাগল জিন্দিগিতে গোসল করে নাই, তুইও জীবনে গোসল করে নাই, ছাগল পেচ্ছাপ করে পাই নাই, তুইও নেয় নাই, ছাগল জীবনে অজু করে শোয় নাই, তুইও জীবনে শুই নাই, ছাগল জীবনে বিসমিল্লাহ বলে খায় নাই, তুইও জীবনে খাস নাই, ছাগল পেচ্ছাপ পায়খানা করে আল্লাহ শকর আদায় করে নাই, তুইও কোনদিন করিস নাই, তো তোকে কবরে শুতে দেরি, ছাগলের মতো মারতে দেরি না, কারণ ছাগলকে জান্নাতের বিছানায় শোয়ানো যাবে। বাড়িতে গিয়ে বউকে জিজ্ঞাসা করবি তোর পাশে কে শুয়েছে, হাত দে দেখ। বাড়িকে জিজ্ঞাসা করবে, এই বাবাজি ছাগল যখন খায় তখন দেখে খায়, দেখে খায়, কার খাচ্ছি আর কি খাচ্ছি দেখে খায়। জোরে বলো, জোরে বলো, খায়? আমি খাই, খায়, এই আমি দেখে খাই। হ্যাঁ বুঝতে পারছি একদম টাটকা জাহান্নামের খাবার, বুঝতে পারছি হারাম, তবু চালাচ্ছে। শুক্রবার দিনে সারা সপ্তাহ মসজিদে যায় না, এখন কোন রকমের চলে গেছে। শয়তান দেখেছে কি এমন বাঁশ দিতে হবে যেন নামাজের থেকে পাপ বেশি হয়। শেষের বেলা মসজিদে যাবে, গিয়ে লোকের কাঁধের ওপর থেকে চা আবার লাফিয়ে সামনের কাতারে যাবে, এ যা নেকি করেছিল নামাজ পড়ে তার ডবল পাপ নিয়ে বাড়ি যাবে। তুমি আসতে পারো নাই, পিছনে বসো, সামনের দিকে বলেছে। কত মন থাকবেন ইনশাআল্লাহ, ভুল করবেন না। আর দু নম্বর হলো, যেমনি নামাজ পড়তে না, ফরজ নামাজ পড়া হয়ে গেছে, সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দেখছি গামলায় এক গামলা রসগোল্লা গরম ভাপ উঠছে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, সালাম এদিকে ফিরেছে, তুল্লা এদিকে। কি বলেছি আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, নামাজ যেমনি হয়ে গেছে গামলার পাশে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, গামলা তুলি ছেড়ে দে। যেমনি দুরাকাত নামাজ পড়ে বসেছে, গামলা ধরে দাঁড়িয়ে গেছে, দুটো করে রসগোল্লা খেয়ে দেখে একবার টাটকা গরম রসগোল্লা প্রথম ঝেড়ে দিয়েছে, ফের হাত পেতেছে, বলে কি ব্যাপার? বলে তো চাচির খুব শরীর খারাপ, দুটো দে।
যে মিষ্টি দিচ্ছিল চিন্তা করছে, বলে বড় মুখ যখন বলেছে তখন দিয়ে দে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদে কোনো মিষ্টি দিলে, কোনো খাবার দিলে ভুল করে হাত দেবেন না। কারণ যে দিয়েছে তিনটে কারণ থাকে। এক নম্বর দিল কেন, দুই নম্বর কে দিয়েছে, তিন নম্বর উদ্দেশ্য কী ছিল আপনি কিছুই জানেন না। ওটা যদি গরিবের দান করা হয় তা আপনি দানের মাল খাবার যোগ্য না। ওটা যদি কোনো এতিম দিয়ে থাকে, মিসকিন দিয়ে থাকে আর সাদকা করে থাকে, ওটা আপনি খেতে পারেন না। ওরে মুসলমানের ছেলে, সারা জীবন শুনছো হারাম খাওয়া যাবে না, এতিমের সাদকার মালটা তুমি কোন লজ্জায় খেলে? ও তো এই জন্য দান করেছিল রব্বানা, আমার বিবির পেটে যদি বাচ্চা আসে রসগোল্লা খাওয়া গোটা মসজিদের মুসল্লিদেরকে, ওই সাদকার মালটা ও দান করেছে, আর বিবির পেটে বাচ্চা এসেছে, তাই ও এক গামলা মিষ্টি দিয়েছে। তোর পেটে গামলার কাঁসর ছিল, দোকানে মিষ্টি ছিল, কিনে খেলি না, এখান থেকে মিষ্টি কিনে খেলি, আমার বাচ্চার জন্য নিয়ে গেলি। রাস্তায় গত জুম্মার দিনে একজন দেখি মিষ্টি নিয়েছে, আমার মতো পা পর্যন্ত জামা, গোল জামা পরে নামাজ পড়ছে। আমি মনে করছিলাম ডবল হাজি হবে, নিশ্চয়ই মুসল্লি ভালো হবে। নামাজ পড়ার পরে মিষ্টি হাতে নিল, আবার দুটো নিয়ে চলে যাচ্ছে। আমার পাশে পাশে নতুন জায়গায় মুর্শিদাবাদ, আপনাদের মুর্শিদাবাদের জেলাতে, নামটা বলবো না, গুনাহ হবে, থানা হচ্ছে ভরতপুর, এরপর আর বলবো না। ওই বাবাজি আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এই ক্যাসেট যদি সে শোনে, সে মোটামুটি ধরে ফেলবে। ভরতপুরে বলে আমার সঙ্গে জুমার নামাজ পড়েছে, ধরে ফেলবে। হ্যাঁ না বলেন, এতটুকু ইশারা করলাম, আপনি ধরতে পারবেন না, সে ধরতে পারবে। রাস্তা আমার পাশে চলছে, দাদু মিষ্টি কী হবে? বলছে নাতিদের জন্য নিয়ে যাচ্ছি। আমি মনে মনে করলাম শুয়োরের গু আমিও খাচ্ছি, নাতিদের জন্য নিয়ে। কত বড় পাগল হলে সব কাজ করে বলো তো। মাসুম বাচ্চারা তুমি কোন লজ্জায় নিয়ে যাচ্ছ? কেন তোর মিষ্টি কেনার পয়সা ছিল না? তুই এত বড় ছোট লোক যে সাতগার মিষ্টি লিখে নাতির খাওয়াচ্ছিস। আর মুসল্লি সেজে বৌমার কাছে বৌমা বৌমা বৌমা, মনে হচ্ছে শিয়াল ঢুকেছে, হুক্কা হুয়া করছে। হ্যাঁ, আর মিষ্টি ফেলে না বৌমাকে দেওয়ার জন্য, এইটাই পেলে। ছি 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 ছি। এই জন্য বাবাজিরা, সোনার লালিরা, রাত অনেক হয়েছে, যান জ্বলে যাচ্ছে, আর জ্বলাবো না। এবার।